আপনার নাম,
নিশাত সালসাবিল, ষোলো বছর,
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা
সাখাওয়াত হোসেন, আমেনা আক্তার, সদর কুমিল্লা,
কুমিল্লা না জেলা,
কুমিল্লা
থানা সদর।
সদরই তো বলছি।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম
অশোকতলা।
অশোকতলা না? আপনার বর্তমান সমস্যাটা একটু বলেন।
আমার সমস্যা একটাই পানি।
এখন কান দিয়ে রক্ত বের হয়।
কান দিয়ে রক্ত বের হয়, এটা ছাড়া কি আর কি কোনো সমস্যা হচ্ছে?
ডাক্তার দেখাইছে।
ডাক্তার দেখাইছেন? হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন। এই নিশাত সালসাবিনের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আমার বেডরুম।
বেডরুম, যেখানে পা রাখেন ওইখানে নাকি মধ্যখানে নাকি মাথার পাশে?
মধ্যখানে।
ওইখানে কি কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি বোঝা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে কিংবা মনে হচ্ছে? মনে হচ্ছে কোনো কিছু আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রেখে ফু দেন। আপনার সাথে কোনো কিছু থাকলে অবশ্যই তার চোখ ওইখানে চলে আসবে। ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখানে ওখানে কোনো কিছু বোঝা যাচ্ছে? ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আপনি দেখতে পারবেন কিংবা বুঝতে পারবেন কিংবা মনে হবে, একটু কষ্ট হবে ইনশাআল্লাহ, তারপরে ক্লিয়ার হবে। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন।
ভিডিও করতেছে, বাড়িতে দেখাইতেছেন ভিডিও করে।
দেখেন তো ওইখানে একজন হুজুর দেখেন সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা, অবশ্যই আসবে।
ভিডিও করতে
না।
বোঝা যায় কিংবা মনে হচ্ছে?
না।
আপনার কোন কোন জায়গাটা বারবার খেয়াল আসতেছে?
আমার বেডরুম।
আপনার বেডরুম না? বেডরুম কি কোনো কোনায়?
না, মাঝখানে।
মধ্যখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ সাহায্য করুন। আল্লাহ। দেখেন তো এখন ওইখানে কোনো কিছু বোঝা যায়?
ভাইয়া ভাইয়া
সাদা পাগড়ি, সাদা পাঞ্জাবি, পায়জামা, হাতে লাঠি।
জি জি, জি, দেখতে অনেক সুন্দর। আসছে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাতগুলা নামান, চোখ বন্ধ রাখেন। হুজুরদেরকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
বলেছে।
জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে? না, নেই।
হুজুরদেরকে বলেন যে হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন, বলেন।
হুজুর, আপনারা আমাদের কিছু কাজ করেন।
হুজুর আপনারা সবাই চলে যান মালয়েশিয়ায়। হুজুরা সবাই মালয়েশিয়া গেছে?
হুম।
বুক দিন, বুক দিন যান দ্রুত, বুক দিন গেছে।
হুম।
তাংবি দাঁড়াও কন্দম রোড,
হুম।
রোড নেম হচ্ছে যে ডাবল টু জালাল নাগাসারি। ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে ফারবেজ হোসেন, রোগীর বয়স তেত্রিশ, পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে ফেয়ারা বেগম। রোগীটাকে পেয়েছেন?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে হুজুর রোগীর সাথে আমরা টেস্ট করে কুফরি এবং বাংলা সমস্যা পেয়েছি। এমনিতে উনি ব্ল্যাক ম্যাজিক বিভিন্ন ধরনের সমস্যায় সম্পৃক্ত। আচ্ছা হুজুর, আমরা টেস্ট করে এটার সাথে ওনার সাথে কুফরি এবং বাংলার সমস্যা পেয়েছি। ধরেন বুক ধরফর করে, কোনো জিনিস অস্থির অস্থির লাগে, অশান্তি লাগে, কোনো জিনিস আগাতে পারতেছে না। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বাংলার সমস্যা পেয়েছি। দেখেন ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে একটু দ্রুত বলবেন।
বারোটা হয়েছে।
বারোটা কুফরি তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে বারোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে
চৌত্রিশ জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসে সবগুলো একটা কাঁচায় বন্দি করেন। হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে দেখেন তো, রোগীর জন্য কয়টা বান মারছে?
ষোলোটা বান।
ষোলোটা বান তুলে নিয়ে আসেন। ষোলোটা বান তুলে নিয়ে আসছে হুজুর রোগীর জন্য। তাহলে কুফরি বান হুজুর জিন তাহলে হচ্ছে যে বারো প্লাস চৌত্রিশ না? আচ্ছা কুফরি কয়টা করছে তাহলে?
বারোটা।
বারোটা। বান
ষোলোটা।
বান ষোলোটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে। ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
বাবার দিকের মানুষ।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
জিনগুলো সবগুলোকে জবাই করেন।
হুম, করা হয়েছে।
করা হয়েছে। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে। হুজুর আপনারা সবাই চলে আসেন মাইমিন সিং,
কোথায়?
ময়মন
বাংলাদেশ মাইমিন সিং
ময়মনসিংহ।
আসছে। বাইতুস সোহাম মসজিদ,
হুম।
হরি কিশোর রায়, হরি কিশোর রায় রোড গেছে।
হ্যাঁ।
হুজুর রোগীর নাম হচ্ছে যে ইকবাল খন্দকার, পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আলী খন্দকার। রোগীটাকে খুঁজে বের করেন।
হুম। বের করা হয়েছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দুই হাজার আট সাল থেকে ওনার কিডনি অপারেশন, দুই হাজার উনিশ সালে একটি কিডনি ফেলে দেওয়া হয়। এরপর থেকে কন্টিনিউ প্রতি বছর একবার করে অপারেশন করতে থাকে। হুজুর আরো অনেক সমস্যা হুজুর আমরা পেয়েছি। সমস্যা হচ্ছে যে হুজুর ওনার যে ক্ষতিটা, পাশাপাশি হচ্ছে যে ওনার শরীরে অস্থির অস্থির লাগে, অস্বাভাবিক, মাঝে মধ্যে অস্বাভাবিক হয়ে যায়, আর শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো হুজুর ওনার ওনার জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
ছত্রিশটা।
ছত্রিশটা কুফরি তুলে নিয়ে আসেন। বান
আঠারোটা।
বান আঠারোটা। জিন কি আছে?
না।
জিন নাই। ওকে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনা হয়েছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠানো হয়েছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি আহ ওনার শ্বশুর বাড়ির মানুষ?
শ্বশুরবাড়ির মানুষ।
ঠিক আছে, কুফরি এবং বানগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব দাম্মাম, তোব্বা সানাইয়া, মক্কা রোড জেলখানার সাথে। সৌদি আরব দাম্মাম চলে যান, মক্কা রোড জেলখানার সাথে যান।
গেছে।
তোব্বা সানাইয়া, ইশারা নাম্বার হচ্ছে তিরিশ, মানে বাড়ি নাম্বার তিরিশ আর কি। পাইছেন হুজুর? এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মমিন আলী ওরফে মামুন, রোগীর বয়স চল্লিশ, পিতার নাম হচ্ছে রফিক শেখ, মাতার নাম হচ্ছে মালা বেগম ওরফে জয় জয় মালা বেগম। পাইছেন হুজুর?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ওনার বাইরের গ্যারেজ আছে, গ্যারেজ নিজস্ব গ্যারেজ আছে, গ্যারেজে কোনো কাজ কাম নাই হুজুর। আরো অনেক হুজুর আরো কিছু প্রবলেম আছে যে মানে গ্যারেজে কয়েক আগে অনেক ভালো ছিল, এখন বর্তমানে বসে গেছে। হুজুর আমরা টেস্ট করে এটার পিছনে কুফরি এবং বানার সমস্যা পেয়েছি। দেখেন তো এটার পিছনে টোটাল কয়টা কুফরি আছে?
চারটা।
বান বান ও চারটা।
চারটা।
জিন আছে?
না।
ওকে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন,
তোলা
তুলে নিয়ে আসি, সবগুলো জ্বালিয়ে দেন,
গেছে।
দোকানটা বন্ধ করে দেন যাতে পরবর্তীতে কেউ যাতে ক্ষতি যাতে না করতে পারে।
বই বন্ধ করতেছি।
হুম হুম
এটা আপু।
হুম, করা হয়েছে।
বন্ধ করা হয়েছে। আচ্ছা হুজুর, কুফরি বান সবগুলো জ্বালিয়ে দিয়েছেন।
জি।
হুজুর আপনারা সবাই চলে আসেন ঢাকা উত্তরা, উত্তরা চার নাম্বার সেক্টরে যান।
জি।
চার নাম্বার সেক্টর রোড নাম্বার হচ্ছে যে এগারো, হাউস নাম্বার হচ্ছে থার্টি সেভেন। পাইছেন হুজুর?
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে নামিরা আজিজ, রোগীর বয়স পঁয়ত্রিশ, পিতার নাম হচ্ছে মোহাম্মদ আজিজুস সামাদ, মাতার নাম হচ্ছে যে ইয়াসমিন আজিজ। পাইছেন
জি।
হুজুর? ওনার সাথে আমরা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা পেয়েছি, অর্থাৎ কুফরি এবং বানার সমস্যা পেয়েছি। দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কয়টা কুফরি কয়টা বান আছে, ওনার সমস্যা অনেক বিস্তারিত হুজুর।
কুফুরি আছে বত্রিশটা।
কুফরি বত্রিশটা, বান
আঠাশটা।
আঠাইশটা। আচ্ছা হুজুর, এগুলো কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে। ওনার কি বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
বাবার দিকের মানুষ।
বাবার দিকের মানুষ, পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
হুজুর কোন উদ্দেশ্যে পাঠাইছে?
তাকে মেরে ফেলার জন্য।
তাকে মেরে ফেলে তাদের লাভ কি?
কি বলে?
সব
ঠিক আছে, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালানো হয়েছে।
জ্বালানো হয়েছে? জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে।
কালো কালো হয়েছে।
হুজুর আপনারা সবাই চলে যান অস্ট্রেলিয়ায়।
হুম।
গেছে?
হুম।
দুইশত উনানব্বই বেটেনিয়া রোড
হুম।
গেছে? Victoria three zero two nine গেছেন?
Victoria।
Three zero two nine.
জি।
হুজুর ওইখানে আমাদের একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে তানজিমা আকন্দ মিম, পিতার নাম হচ্ছে মোহাম্মদ ইকবাল আকন্দ, মাতার নাম হচ্ছে যে আকিকুন নেসামণি। পাইছেন?
জি।
হুজুর এই রোগীর ফুল ফ্যামিলিতে দেখেন তো হুজুর, আমরা ওনার ফুল ওনার সমস্যা হচ্ছে দেশে থাকতে অনেক আমার ওনার মেয়েকে অনেক জাদু জাদু করছিল। এখন বর্তমানে এক জায়গায় জব করে অস্ট্রেলিয়ায়, ওইখানেও জব করতে দিচ্ছে না, সব বিষয়ে অস্থির অস্থির থাকে। হুজুর আমরা টেস্ট করে ওনার ফুল ফ্যামিলিতে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। দেখেন তো ফুল ফ্যামিলিতে টোটাল কয়টা জিন আছে?
আটশো।
আটশো। মাশাআল্লাহ। আটশোর আত্মীয় স্বজন কতজন আছে?
ছয়শো।
ছয়শো। ঠিক আছে, সবগুলোকে নিয়ে আসেন।
আনা হয়েছে।
নিয়ে আসা হয়েছে?
জি।
হুজুর বান কয়টা মারছে? সবগুলোকে একটা কাঁচা বন্দি করেন, বান কয়টা মারছে বলেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটা বান। কুফরি
ছাপ্পান্নটা।
ছাপ্পান্নটা। ঠিক আছে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনা হয়েছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠানো হয়েছে।
জিন সবগুলোকে জবাই করে দেন, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।